গোলমরিচ দিয়ে দাও। বন্ধ করো। হ্যাঁ, ঠিক আছে।
অনেক মজা। This is like the delicious thing in the whole table.
এখন হচ্ছে জাস্ট জিরার গুঁড়া দিব। আমি কিন্তু একবারে সন্ধ্যার আগে বা রাত্রে খাবো, পরে আর খাওয়া হবেও না। এই তো আমরা এখন লিফটে বের হয়ে গেলাম। আমরা ভাবির বাসায়, ভাবিকে পিক আপ করবো। রায়না বাবা চলে আসছে গাড়ি নিয়ে। এই যে ভাবি, ভাবি একটু তাকান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি সকালের একটা নাস্তা দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো দারুণ মজার একটা নাস্তা আজকে শেয়ার করব। এই নাস্তাটা মানে ছোট বড় সবাই খুব পছন্দ করবে, বাচ্চারা পেলে তো খুবই খুশি হয়ে যাবে। আর খুব সহজ আর খুব মজার। অনেকের বাচ্চারা আছে মাছ টাছ একটু খেতে চায় না, তো তাদের জন্য আশা করি আজকের রেসিপিটা অনেক ভালো হবে। তো আমি প্রথমেই দেখতে পাচ্ছেন সবজিগুলা আমি একটা কাটার দিয়ে কেটে নিচ্ছি। তো এভাবে কাটলে আর কি সুবিধা, একদম ছোট ছোট কাটা হয়। প্রথমে আমি পেঁয়াজটা কেটে নিলাম ছোট ছোট করে, তারপর হচ্ছে গাজর কেটে নিলাম ছোট ছোট করে, তারপরে হচ্ছে কাটবো হচ্ছে বাঁধাকপি। তো এই তিনটা সবজি দিলে আমার কাছে বেশি ভালো লাগে। তো কি বানাচ্ছি আপনারা তো থাম্বনেইলে দেখে বুঝতেই পেরেছেন। আমি বানাবো আজকে হচ্ছে টোনা মাছ দিয়ে স্যান্ডউইচ, টোনা মাছের স্যান্ডউইচ। এটা খুবই মজার, বাচ্চাদের দিলে দেখবেন বাচ্চারা বুঝতেই পারবে না এটা যে মাছ, একদম চিকেনের মতো মনে হয় খেতে। তো আমি ক্যাবেজটাও কিন্তু ই করে নিলাম, কাটার দিয়ে কেটে নিলাম। এখন হচ্ছে ধনিয়া পাতা কেটে নিচ্ছি। তারপরে হচ্ছে ধনিয়া পাতাটাও আমি ইয়েতে দিয়ে কেটে নিলাম। আর এই যে এটা হচ্ছে টোনা মাছ, টোনা মাছটা আমি ভালো করে ধুয়ে একদম চিপে নিছি যেন একটুও পানি না থাকে। আর ভালো করে ধুলে টোনা মাছের যে একটা গন্ধ থাকে ওইটাও লাগে না। আর গন্ধটা যাওয়ার জন্য আমি কি কি দেই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে যে টোনাটার মধ্যে ওয়াটার থাকে, টোনা ক্যানের মধ্যে ওয়াটার লেখা থাকে, ওইটা টোনাটা নিতে হবে, ওই ক্যানটা নিতে হবে, এটা ক্যানের টোনাটা। আর হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যায়োনিজ, তারপর হচ্ছে থাউজেন্ড আইল্যান্ডের একটা সস আছে ওইটা দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে টমেটো সস, সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ চিনি। তো সসটা আপনারা যার যার পছন্দ অনুযায়ী দিবেন, যে যেরকম খেতে চান তেমন দিবেন। আর হচ্ছে আমি সসটা আগে সসগুলো ভালো করে মিশিয়ে এখন হচ্ছে সবজিটা দিয়ে দিচ্ছি, সবজিটা মিশিয়ে নিচ্ছি। আর ওই যে বললাম যে মাছের যে একটা গন্ধ থাকে ওই ফ্লেভারটা যেন না লাগে, সেজন্য আমি লেবুর রসটা ব্যবহার করলাম। সবাই শেষে লেবুর রসটা দিবেন। তো লেবু রসটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার হয়, আর মাছের যে একটা মাছ মাছ গন্ধ ওইটাতে একেবারেই থাকে না। তো আমার কাছে নিজের কাছেও মনে হয়েছে যে আমি এটা চিকেন দিয়ে করছি, এত মজা লাগছে। তো রায়ান এটা খুব পছন্দ করে, রায়ান তো খুবই পছন্দ করছে। আর এখন আমি একটু স্বাদের জন্য বা একটু ভালো লাগে যেন বাচ্চাদের, সেজন্য একটা চিজ আমি এখানে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। চিজটা দিলে বাচ্চারা একটু পছন্দ করে এই আর কি। তো এখন আমি এভাবে দিয়ে এটা হচ্ছে আমি এয়ার ফ্রায়ারে এটা আমি একটুখানি করে নেব, একটু ফ্রাই করে নেব, তাহলে একটু বেশি মজা লাগবে। তো এই তো আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তাওয়াতেও এই কাজটা করে নিতে পারেন, হালকা একটু গরম করে নিতে পারেন, তাহলে খেতে ভালো, ভিতরে চিজটা গলবে আর উপরের পরিটা একটু ক্রিসপি হবে, তো মানে খেতে তখন ভালো লাগে। আর না চাইলে আপনারা এভাবেও খেতে পারেন, এভাবেই কিন্তু অনেক মজা লাগে। তো এ তো চারটা আমি স্যান্ডউইচ তৈরি করে নিয়েছি, দুইটা দুইটা করে আমি একটু আর কি ছেঁকে নিচ্ছি। এটা আর কি সকালের নাস্তা। তো সেদিন তো Ryan খুবই খুশি, রায়ান তো রায়ানের ফেভারিট খাবার, তো রায়ান আবার এই ধরনের খাবারগুলো খুব পছন্দ করে।
অনেক মজা। This is
তো মাঝে মধ্যে আমি করে থাকি, তো ভাবলাম যে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে আর বাচ্চারা খুবই পছন্দ করবে এটা। এভাবে মাঝে মধ্যে একটু তৈরি করে দিলে বাচ্চারা খুশি হয়, আর হেলদি একটা খাবার, আপনারা ইচ্ছে করলে একটু চিজ না দিয়ে এভাবে খেতে পারেন।
রায়ান আসো, আম কাটছি, তাড়াতাড়ি আসো। তো এই তো দুপুর টাইমে একটু আম কাটলাম, নাস্তা তো করলাম স্যান্ডউইচ, তারপর হচ্ছে এখন আম কাটলাম। দুপুর টাইমে যে কোনো একটা ফল খেতে ভাল লাগে, আর বিশেষ করে আম, আমটা খুবই ভাল লাগে, আর আমটা অনেক মজা। মিষ্টি,
অনেক মিষ্টি।
অনেক মজা। তোমার বাবা ডাক দাও। তো রান্নাটা বসাই দিলাম। আজকে আগে বললাম যে বেশি আইটেম করব না, শুধু একটা তরকারি রান্না করব। তো সেটা হচ্ছে যে চিংড়ি মাছ দিয়ে, হচ্ছে তিনটা ধুন্দুল ছিল, ধুন্দুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ভাবলাম যে রান্না করে ফেলি।
ধুন্দুল আর হচ্ছে যে বরবটি দিছি আর একটা আলু দিছি আর চিংড়ি মাছ। জাস্ট মশলাটা কষায় চিংড়ি মাছটি দিয়ে দিলাম। চিংড়ি মাছটি একটু কষায় হচ্ছে সবজিটা দিয়ে দিলাম। সবজিটা কষায় তারপর হচ্ছে কষানোর পর পানি দিয়ে দিব। এই হচ্ছে আজকে রান্না বান্না। বিকালে একটু বাইরে যাব, তো এই জন্য আর বেশি কিছু করলাম না, একটা দিয়ে আইটেম দিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। এই তো এই চুলায় ভাত বসাই দিলাম, আর তরকারিটাও হয়ে গেছে। এখন হচ্ছে জাস্ট একটু জিরার গুঁড়া দিব। আমি কিন্তু কোনো রকম পানি দিই নাই, ধুন্দুল থেকে যে পানি উঠছে এই পানি দিয়ে হয়ে গেছে ঝোল, আর সিদ্ধ হয়ে গেছে। তো এক্সট্রা আর আলাদা পানি দিইনি। সোফার উপরে তুমি যে বইগুলা গুছাইছো ওগুলি রাখে আসো গা সাইডে, আর ওই যে ওই রুমে আরেকটা ব্যাগ আছে না, ওই ব্যাগটাও রেখে এসো। এখন হচ্ছে ধনিয়া পাতা দিব, একটু টমেটো দিয়ে দিছিলাম, হয়ে গেছে তরকারি একদম সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, আলাদা পানি দিতে হয় না। ধুন্দুলগুলো অনেক কচি তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর জালটা আমি একটু কমায় রাখছিলাম। আজকে শুধু এক তরকারি দিয়ে ভাত খাবো, কারণ কি রাস্তা তো দেরি করে খাওয়া পড়ছে, 12টা বাজে খেলাম, তারপর আবার ওই যে আম খেলাম, তো দুপুরে মনে হয় না আর খাওয়া হবে, কারণ একবারে সন্ধ্যার আগে বা রাত্রে খাবো, দুপুরে আর খাওয়া হবেও না, এই জন্য আর বেশি কিছু করি নাই। এই একটা আইটেম দিয়ে হয়ে যাবে। হয়ে গেছে, ঝোল সব ঠিক মতোই আছে। এখন জালটা বন্ধ করে দিই, আর হচ্ছে ভাতটা হতে থাকুক এই চুলায়। এই আজকে আমার রান্না বান্না। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এখনকার মতো আল্লাহ হাফেজ। এই তো আমরা এখন লিফটে বের হয়ে গেলাম। আমরা হচ্ছে আজকে যাচ্ছি একটু পার্কে, রায়ান, আমি আর ভাবি আর তোষান আর তাবিদ। তো অনেকদিন হচ্ছে দুইজন মিলে একটু খেলে না, পরীক্ষা শেষ। তো ভাবি বললো যে চলেন যাই একটু পার্কে, ওরা একটু খেলবে না, তো সে উদ্দেশ্য করে যাচ্ছি। আজকে হচ্ছে সোমবার। যাও যাও, তুমি যাও, আমি নিচে যাচ্ছি, তুমি যাও, যাও তোমার বাবার সাথে যাও। তো আজকে হচ্ছে সোমবার, সোমবার হচ্ছে আজকে কি জানি মালয়েশিয়ান বন্ধ আর কি, সরকারি বন্ধ, তো এই জন্য রায়নের বাবার বন্ধ আজকে। তো রায়নের বাবা দিয়ে আসবে, পরে আবার সৈকত ভাই গিয়ে নিয়ে আসবে। তো বাচ্চাদের নিয়ে যাচ্ছি পার্কে, তো সবাই মিলে হাঁটাহাঁটি করব, সবাই মিলে একটু হাঁটাহাঁটি করব আর বাচ্চারা খেলবে, এই আর কি।
আমাদের বাসার নিচে একদিন আসতে হবে। প্রতিদিনই বলি যে আসবো এই সেলুনটা একটু চুল কাটবার, চুল আস করবো, আসি আসি করে আসা হয় না। তো এই যে আজকের ওয়েদার, এই যে তো রায়না বাবা গাড়ি নিয়ে নিচে নামতেছে। আমাদের পার্কিংটা হচ্ছে পাঁচতলায়। তো পাঁচতলায় যখন এই রাউন্ড করে নামে আমার পুরো মাথাটা ঘোরে, এই জন্য আমি বেশিরভাগই নিচে নেমে যাই। আর তারপরে রায়না বাবা গাড়ি নিয়ে এদিকে আসে, তারপরে এখানে উঠে যাই। আমার এত বিরক্ত লাগে এই রাউন্ডটা যখন পাঁচতলা থেকে নামে বা উঠে, অনেক খারাপ লাগে। তো এই জন্য আর কি নিচে নেমে গেলাম। রায়না বাবা আসলে আমি উঠবো। আমাদের বাসার নিচে যে একটা বেকারি হয়েছে আর কি, বেকারির পাউরুটি টাইপের যত আইটেম আছে এগুলা। একদিন আসছিলাম ভাবির সাথে, এখানে প্রচুর দাম, এই হলো কথা। ওয়েদারটা ভালো আজকে, কারণ বৃষ্টি হয় তো মালয়েশিয়ার ওয়েদার তো যখন তখন বৃষ্টি। আজকে বাচ্চাদের নিয়ে যাব, আল্লাহ রহমতে বৃষ্টি নাই, তো এখন পর্যন্ত নাই, জানি না তারপর আবার বৃষ্টি আসে কিনা, যে কোনো সময় বৃষ্টি চলে আসে। তো এখন হচ্ছে আমরা যাব ভাবির বাসায়, ভাবিকে পিক আপ করবো। তারপর হচ্ছে আমাদের বাসার কাছে যে পার্কটা আছে তৃতীয় আংসা, সেটাই যাবো আর কি। তো ঠিক আছে যাই, পরে আপনাদের সাথে আবার কথা হবে। এই তো রায়না বাবা চলে আসছে গাড়ি নিয়ে, এখন আমি উঠবো। দাঁড়াও, চলে আসছি, এই যে রেডি হয়ে গেছে। আসো আব্বা, ওদিক দিয়ে আসো আব্বু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তাবিব, এটা কি লাগাইছে কপালে? কপালে এটা কি লাগাইছে?
সকাল থেকে লাগাই আছে ভাবি, গোসল করার সময় খুলছে আবার লাগাইছে
একটা স্টিকার।
কেমন আছো?
ভালো আছি। চাচু কেমন আছে জিজ্ঞেস করো।
I miss you চাচু।
ওয়াও, ঝর্ণাটা কি সুন্দর লাগতেছে। অনেক সময় কিন্তু ঝর্ণাটা চালু থাকে না, আজকে চালু। হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও এখানে দাঁড়াও, আন্টির মোবাইলটা তুলো, এটাতে সুন্দর উঠবে।
আমার হাত হ্যাঁ, সুন্দর করে দাঁড়াও, দাঁড়াও, যাও যাও, আমি সামনে দাঁড়াও, সামনে দাঁড়াও, সামনে ভাইয়া তো সামনে দাঁড়াও, সামনে তাকাও, হ্যাঁ
দাও দাও, রেডি, হাসি দাও।
দাঁড়াও, হ্যাঁ অনেক সুন্দর লাগছে।
এই তো আমরা এসে পড়েছি পার্কে। খুবই সুন্দর, খুবই। হ্যাঁ, এই জন্য তো পানি দিয়ে ছিটাইয়া সব ওদিক যাইতেছে, মানে বাতাস আছে যে।
ওরে বাবারে,
ও মাই গড।
আমার রাশিদা ভাবিকেও সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আমি একটু সাজুগুজু করেছি, হ্যাঁ ড্রেস পরেছি।
ভাবি প্রকৃতির সাথে ম্যাচিং করে ড্রেস পরে আসছে। ভাবির এই ড্রেসটা খুব সুন্দর, খুবই সুন্দর, ভালো লাগতেছে ভাবিকে, অনেক সুন্দর আসে, অনেক ভালো লাগতেছে ভাবিকে।
এটা না ছবি তুললে অনেক সুন্দর লাগে, আর পাতলা তো গরমের মধ্যে অনেক আরাম লাগে।
পাতলা গরমের মধ্যে হ্যাঁ আরাম লাগে। এই জায়গাটা খুব সুন্দর।
এই যে ভাবি, ভাবি একটু তাকান। ভাবি আর আমি এক ছবি তুলবো এখন।
মানুষ ট্রাভেল ব্লগ দেখতে চায় না, আর আমার ট্রাভেল কেমন কি দিয়ে পারবো মানুষ এই যে দেখেন, চালতা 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 ভাবি এগুলা
হোক মানুষ। হ্যাঁ হ্যাঁ, চালতাই তো মনে হইতেছে। বড় হয় নাই, মানে ছোট আবাত্তি, খাওয়াও যায় না এগুলা। কিন্তু দেখতে সুন্দর লাগতেছে অনেক।
না ভাবি, চালতা দেখেন তো, না তো চাল।
চালতা না, চালতা না, এগুলি অন্য কিছু, চালতা না।
এই আসো, চলো আমরা সামনে যাই, প্লেগ্রাউন্ডে যাই, চলো।
আসো আসো রায়ান আসো। খুবই সুন্দর লাগছে। আমার নতুন মোবাইল আসতেছে আর কয়দিনের মধ্যেই।
দিছেন, অর্ডার দিছেন?
হ্যাঁ, অর্ডার দিয়ে দেখেছি, এক সপ্তাহের মধ্যে চলে আসবে।
যাক আলহামদুলিল্লাহ, আরো আগে চলে আসবে, আরো আগে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আর মানে 3 দিন আর কি, 11 থেকে 11 তারিখ থেকে 12 15 তারিখ পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরশু দিনের মধ্যে পেয়ে যাবেন, দেখেন তাড়াতাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ, আমার ক্যামেরার অবস্থা একদম শেষ, নতুন মোবাইল।
ভালো। এই যে আমরা যেটাকে চালতা ভেবে ভুল করেছিলাম, এটা চালতা না,
হ্যাঁ হ্যাঁ, এটা চালতা না, এটা কি
কি জানি একটা ফল।
ইয়ের মতো ভাবি, ও যে কি জানি কয়, বেলের মতো, বেলের মতো শক্ত, ওই টাইপের কিছু হবে আর কি।
লাঠি মাটি ফেল, লাঠি মাটি ফেল। কি হবে?
আজকে বন্ধের দিন তো অনেক মানুষ। আসলে ভাবি এই আশেপাশে একটা বাড়ি মানে নিতাম, প্রত্যেকদিন আপনার আমি একটা।
নিতে তো পারি ভাবি, নিতে তো পারি।